সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা lysogenic cycle of virus with animation বিষয়টি আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে এবং ভাইরাস কিভাবে লাইসোজেনিক সাইকেলের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে সে বিষয়টি অ্যানিমেশনের কারণে আমাদের কাছে অনেক বেশি স্পষ্ট হবে। তো ভাইরাসের বংশবৃদ্ধি, মাল্টিপ্লিকেশন অফ ভাইরাস, ভাইরাস দুইভাবে বংশবৃদ্ধি করে থাকে বা সংখ্যা বৃদ্ধি করে থাকে। একটা হচ্ছে লাইটিক সাইকেল, অপরটি হচ্ছে লাইসোজেনিক সাইকেল। লাইটিক সাইকেলের মাধ্যমে দেখা যায় যে এখানে দুইটা চিত্রই আছে। লাইটিক সাইকেলের মাধ্যমে সরাসরি ব্যাকটেরিয়াটি ধ্বংস হয়ে থাকে, আর লাইসোজেনিক সাইকেলের মাধ্যমে দেখা যায় যে পরোক্ষভাবে ভাইরাসের বংশবৃদ্ধি ঘটে, সরাসরি বংশবৃদ্ধি বা সংখ্যা বৃদ্ধি হয় না, কিন্তু পরোক্ষভাবে ব্যাকটেরিয়ার মধ্যে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি ঘটে থাকে। কিন্তু লাইটিক সাইকেলের মধ্যে সরাসরি বা প্রত্যক্ষভাবে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি ঘটে। এই কারণে দুইটি চক্র আলাদা। আমরা লাইটিক সাইকেল সম্পর্কে আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। আজকে আমরা লাইসোজেনিক সাইকেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পাশাপাশি আপনারা এটা শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি এটা বেশি মানুষের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান কমেন্ট প্রত্যাশা করছি যে এখানে ভালো লাগুক বা মন্দ লাগুক বা কোনো সমস্যা থাকুক, কোনো বিষয় যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট এর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর একটি বিষয় হচ্ছে যে সাবস্ক্রাইব, যে আপনারা যদি এটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন বা পুরাতন ভিডিওগুলোও আপনারা উপভোগ করতে পারবেন। এবার আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। লাইসোজেনিক সাইকেল যেটা আমরা বলছিলাম যে এখানে ভাইরাসের যে সংখ্যা বৃদ্ধিটা ঘটে সেটা পরোক্ষভাবে ঘটে, এবং এই পরোক্ষভাবে ঘটার কারণে এরা সরাসরি তাদের সংখ্যা বৃদ্ধিটা বোঝা যায় না যে তাদের মূলত এই ভাইরাসের মধ্যে যে ডিএনএ থাকে বা আরএনএ থাকে সেটার সংখ্যাটা বৃদ্ধি পায়, কিন্তু পূর্ণাঙ্গ ভাইরাসের সংখ্যা এখানে বৃদ্ধি পায় না। এই জন্য এটাকে লাইসোজেনিক সাইকেল বলা হয়। আরেকটা কারণ হচ্ছে যে এটা আবার যে কোনো সময়ই এই যে সংখ্যা বৃদ্ধির মাধ্যমে যে ডিএনএ বা আরএনএ গুলা ভাইরাসের যে ডিএনএ বা আরএনএ সংখ্যা বৃদ্ধি করেছে সেই ভাইরাসগুলা আবার পরবর্তীকালে যে কোনো সময় পূর্ণাঙ্গ ভাইরাসে পরিণত হতে পারে। এই জন্য যে এই যে ভাইরাসের ডিএনএ আরএনএ তার যে আবার পূর্ণাঙ্গ ভাইরাসে পরিণত হওয়ার ক্ষমতা আছে, এই জন্য এটাকে বলা হয়েছে লাইসোজেনিক। জেনিক অর্থ যেটা আবার ধ্বংসকারী হিসাবে সৃষ্টি হতে পারে বা অগ্রসর হতে পারে। আমরা লাইসোজেনিক সাইকেলটা এই পর্যন্ত বেশ কয়েকটি ভাইরাসের মধ্যে দেখেছি। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটি সেটি হচ্ছে ল্যামডা ফাজ ভাইরাস। এটি ইশেরিকিয়া কোলাই ব্যাকটেরিয়ার মধ্যে বংশবৃদ্ধি বা সংখ্যা বৃদ্ধি করে থাকে। এছাড়া P one phage, M thirteen phage এগুলাও ইকোলাই ব্যাকটেরিয়া বা ইশেরিকিয়া কোলাই ব্যাকটেরিয়ার মধ্যে সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম এবং সেখানে যেভাবে তারা করে থাকে সেই চক্রটাকে আমরা লাইসোজেনিক চক্র বা সাইকেল বলে থাকি। আর একটা হচ্ছে যে মানুষের মধ্যেও আমরা লাইসোজেনিক সাইকেলটা দেখি, সেটা হচ্ছে হারপেস সিমপ্লেক্স ভাইরাস, সেটা মানব কোষের মধ্যে লাইসোজেনিক চক্র সম্পন্ন করতে পারে। তা আমরা এখানে ল্যামডা ফাজের কথাটা আলোচনা করব। ল্যামডা ফাজটা অনেকটা দেখতে টি টু ফাজের মতোই, এটার একটা মাথা রয়েছে, মাথাটা সম্পূর্ণ প্রোটিন দ্বারা গঠিত এবং এই মাথার মধ্যে যে অংশটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডিএনএ থাকে, এখানে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড থাকে। এছাড়া বা ল্যামডা ফাজের বাকি অংশটাও প্রোটিন দ্বারা গঠিত। এই অংশগুলোর মধ্যে রয়েছে কলার, টেইল বা লেজ, টেইল ফাইবার, বেস প্লেট। এখন এই লাইসোজেনিক চক্রের মধ্যে আমরা দেখি যে এই ল্যামডা ফাজ ভাইরাসটি কিভাবে একটা ব্যাকটেরিয়ার উপরে এসে প্রথম পতিত হয়, সেই বিষয়টিকে আমরা ল্যান্ডিং বলে থাকি বা অ্যাটাচমেন্ট বলা হয়েছে, যে এই ভাইরাসটাকে প্রথম এসে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের উপরে বা সেল ওয়ালের উপরে বসতে হবে বা স্থাপিত হতে হবে, সংযুক্ত হতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের বেস প্লেটটাই এসে প্রথম কোষ প্রাচীরের উপরে স্থাপিত হয় এবং সেই ক্ষেত্রে স্পর্শক তন্তু বা টেল ফাইবার গুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এখানে আমরা দেখলাম যে ল্যামডা ফাজটি কিভাবে এসে এখানে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের উপরে বসলো। এরপরে দ্বিতীয় ধাপ হচ্ছে পেনিট্রেশন অফ ডিএনএ। এখন এটার ভিতরে যে ডিএনএটা আছে, এই ডিএনএটা এই ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ভেদ করে ভিতরে প্রবেশ করবে। এখানে একটা ভাইরাসের মধ্যে বলা হয়, এই ধরনের ফাজ ভাইরাসের মধ্যে লাইসোজাইম নামক একটা এনজাইম থাকে, সেই এনজাইমটা এখানে লেজের মধ্যে থাকে এবং সেটা এই কোষ প্রাচীরটাকে ছিদ্র করে ফেলে। এই ছিদ্র করার পরে তারপরে এই ডিএনএটা দেখা যায় যে ব্যাকটেরিয়া কোষের ভিতরে প্রবেশ করতে পারে। তো এখানে আমরা পেনিট্রেশন অফ ডিএনএ দেখতে পারলাম। এরপরে যে ডিএনএ অংশটা, এটা হচ্ছে ভাইরাসের ডিএনএ, আর লাল যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার ডিএনএ। এখানে দুটা ডিএনএ আছে, এই ডিএনএটা দেখা যায় যে এই দুইটা ডিএনএ একত্রিত হবে বা যুক্ত হবে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ব্যাকটেরিয়ার যে ডিএনএটা আছে সেই ডিএনএটার একটা অংশ দিয়ে কেটে যায় এবং সেই ক্ষেত্রে ভূমিকা রাখে এন্ডোনিউক্লিয়াস এনজাইম ভূমিকা রাখে। তারপরে দেখা যায় যে এখানে ভাইরাসের ডিএনএ এবং ব্যাকটেরিয়ার ডিএনএ যুক্ত হয় এবং সেই ক্ষেত্রে যে এনজাইমটা কাজ করে এটাকে আমরা ইন্টিগ্রেজ এনজাইম বলে থাকি। এবং এই যুক্ত হওয়ার পর এরা যুক্ত হচ্ছে, এই যে আমরা দেখলাম ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে যুক্ত হলো। এই যুক্ত হওয়ার পরে এই ডিএনএটাকে আমরা প্রোফাজ বলে থাকি এবং এটা সুপ্ত অবস্থায় থাকে বা এটাকে ল্যাটেন্ট পর্যায়ে বলা হয়ে থাকে, সুপ্ত অবস্থায় এখানে থেকে যায়। এরপরে দেখা যায় যে এখানে যে প্রোফেজ তৈরি হলো সেই প্রোফেজটা এই ব্যাকটেরিয়ার মধ্যে রয়ে গেছে। এরপরে ব্যাকটেরিয়া স্বাভাবিকভাবে বংশবৃদ্ধি করবে। একটা ব্যাকটেরিয়া থেকে যতগুলা ব্যাকটেরিয়া তৈরি হবে প্রতিটা ব্যাকটেরিয়ার মধ্যেই এই প্রোফাজ ডিএনএটা থাকবে এবং এই প্রোফাজ ডিএনএ এর মধ্যে কি রয়েছে, ভাইরাসের ডিএনএ অংশটাও রয়েছে, সেটাও দেখা যায় যে ব্যাকটেরিয়া ডিএনএ এর সাথে সাথে সংখ্যা তাদের সংখ্যাও বাড়তে থাকে। যে আমরা এখানে দেখি যে বাইনারি ফিশন বা দ্বি বিভাজনের মাধ্যমে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি বা বংশবৃদ্ধি ঘটে থাকে। যে এখানে আমরা চিত্রের মধ্যে দেখতেছি যে একটা ব্যাকটেরিয়ার থেকে দুটা ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। এখন দুইটি ব্যাকটেরিয়ার মধ্যে আমরা দেখি যে প্রত্যেকটা ব্যাকটেরিয়ার প্রোফাজের মধ্যে কি রয়েছে, ভাইরাসের ডিএনএ রয়েছে। এইভাবে ভাইরাসের ডিএনএ এর সংখ্যা বাড়তে থাকে, যে এখান থেকে আবার আবার ডিএনএ তৈরি হবে, চার দুইটা থেকে চারটা ডিএনএ, চারটা থেকে আটটা ডিএনএ, এইভাবে আটটা থেকে ষোলোটা ডিএনএ, এইভাবে ব্যাকটেরিয়ার ডিএনএ যত বাড়তেছে ভাইরাসের ডিএনএ বা প্রোফাজের ডিএনএ ঠিক সেইভাবে বাড়তেছে। এটা আমরা এটাই হচ্ছে আসলে লাইসোজেনিক সাইকেল, যে এইভাবে দেখা যায় যে সুপ্তভাবে সুপ্ত অবস্থায় প্রোফাজটা কিভাবে সংখ্যা বৃদ্ধি করে চলেছে। অর্থাৎ যতগুলা ব্যাকটেরিয়া তৈরি হবে প্রত্যেকটা ব্যাকটেরিয়ার মধ্যে কি রয়েছে, ভাইরাসের ডিএনএ রয়েছে, কিন্তু তারা ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করছে না। এই কারণেই এই চক্রটাকে বলা হয়ে থাকে লাইসোজেনিক চক্র। এটাকে আমরা লাইসোজেনিক চক্র বলে থাকি। এখন এই প্রোফাজটা আবার পুনরায় মুক্ত অবস্থায় বা পূর্ণাঙ্গ ভাইরাস হিসাবে বের হয়ে আসবে। তার জন্য আবার এটা একটা দীর্ঘ সময় যে এই যতদিন পর্যন্ত প্রোফাজগুলো এই সুপ্ত অবস্থায় থাকবে তখন ততদিন এটাকে আমরা লাইসোজেনিক বলে থাকি। কিন্তু এরপরে যখন এই প্রোফাজ বা এই ভাইরাসের ডিএনএটা যখন আবার একটা পূর্ণাঙ্গ ভাইরাসে পরিণত হয়ে ব্যাকটেরিয়া কোষ থেকে বের হয়ে আসবে তখন সেটা আবার লাইটিক পর্যায়ে চলে যাচ্ছে। তো সেইটা কিভাবে ঘটে, যে পরবর্তী ধাপে কিভাবে এই প্রোফাজ আবার আলাদা হয়, আবার নতুন পূর্ণাঙ্গ ভাইরাস তৈরি হয়, সেই পর্বগুলো আমরা একটু দেখি।
এখানে পরবর্তী পর্ব যেটা আমরা বলছি যে separation of viral D N A from bacterial D N A, অর্থাৎ ব্যাকটেরিয়াল ডিএনএ থেকে প্রোফাজ ডিএনএটা বা ভাইরাল ডিএনএটা কি হবে, পৃথক হবে। যে এখানে আমরা দেখতেছি সেটা সেপারেট হয়ে গেছে বা আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়ার পরে দেখা যায় যে এই ভাইরাল ডিএনএটা রেপ্লিকেশন করে তার অসংখ্য এরকম ভাইরাল ডিএনএ তৈরি করে থাকে। সেটা আমরা এখন দেখব যে এটার থেকে আবার রেপ্লিকেশনের মাধ্যমে একটার থেকে দুইটা ডিএনএ তৈরি হচ্ছে, দুইটার থেকে চারটা, চারটার থেকে আটটা, এইভাবে দেখা যাবে যে অসংখ্য ভাইরাল ডিএনএ তৈরি হচ্ছে। এটাকে আমরা রেপ্লিকেশন পদ্ধতি বলে থাকি। রেপ্লিকেশন পদ্ধতিতে এই ঘটনাটা ঘটবে। তারপরে যেটা হবে যে এই যে ভাইরাল ডিএনএ রয়েছে তার থেকে ট্রান্সক্রিপশন হয়ে কিছু মেসেঞ্জার আরএনএ তৈরি হবে। তাদের পরবর্তী উদ্দেশ্য হচ্ছে যে ভাইরাসের যে বাকি অংশগুলা, যে তার মাথা, লেজ, এই অংশগুলা কি দ্বারা গঠিত? প্রোটিন দ্বারা গঠিত। এই প্রোটিন অংশগুলা তৈরি হইতে হবে, তার জন্য ট্রান্সক্রিপশন প্রয়োজন এবং ট্রান্সক্রিপশনের মাধ্যমে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়ে থাকে। যে এখানে আমরা দেখলাম একটা সিঙ্গেল ডিএনএ সূত্রক, এই ডিএনএ সূত্রকটা সরি আরএনএ সূত্রক, এই আরএনএ সূত্রকটাকে আমরা মেসেঞ্জার আরএনএ বলে থাকি। এখন এই মেসেঞ্জার আরএনএটা কোথায় যায়? রাইবোজোমের কাছে যায় এবং রাইবোজোমের কাছে যাওয়ার পরে তার থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় প্রোটিনগুলা তৈরি হবে। এই প্রয়োজনীয় প্রোটিনগুলোর মধ্যে রয়েছে যেমন মাথা আছে, যে আমরা দেখেছি প্রোফা ল্যামডা ফার্স্ট ডিএনএ এর মধ্যে কি রয়েছে, ল্যামডা ফার্স্ট ডিএনএ এর মধ্যে মাথা রয়েছে, সেই মাথার অংশটা তৈরি হবে। প্রত্যেকটা অংশ আলাদা আলাদা ভাবে তৈরি হবে, লেজ তৈরি হবে, তারপরে বেস প্লেট তৈরি হবে, তারপরে স্পর্শ তন্তুগুলা তৈরি হবে। এভাবে দেখা যায় যে প্রত্যেকটা অংশ ভাইরাসের প্রোটিন অংশগুলা বা প্রোটিনের যে আবরণগুলা, সেই আবরণগুলা পৃথক পৃথক ভাবে মেসেঞ্জার আরএনএ থেকে তৈরি হতে থাকে। এটাকে আমরা ট্রান্সলেশন বা প্রোটিন সিনথেসিস বলে থাকি। এরপরে দেখা যাবে যে এই যে ভাইরাসের বিভিন্ন অংশগুলো আলাদা আলাদা ভাবে তৈরি হয়েছে, সেই অংশগুলো একীভূত হবে। এটাকে আমরা অ্যাসেম্বলিং বলে থাকি। যে বিভিন্ন অংশ, যে অনেক, যে একটা গাড়ির বিভিন্ন অংশ পার্টস তৈরি হয়, একটা হুন্ডার বিভিন্ন অংশ বা পার্টস তৈরি হয়, এই পার্টস গুলা আবার পরবর্তীকালে একত্রিত করে সেই গাড়িটা তৈরি করা হয় বা হুন্ডাটা তৈরি করা হয়। এই বিষয়টাকে আমরা অ্যাসেম্বলিং বলে থাকি। হ্যাঁ, এটা সিপিইউর ক্ষেত্রে, কম্পিউটারের সিপিইউ বা ডেস্কটপের সিপিইউ তৈরির ক্ষেত্রে ক্ষেত্রেও অ্যাসেম্বলিং বিষয়টা আসে। এইখানেও আমরা সেই বিষয়টা দেখি যে ভাইরাসের বেলায়, ল্যামডা ফাজ ভাইরাসের বেলায় আমরা দেখি যে অ্যাসেম্বলিং ঘটনাটা ঘটে। যে এখানে এটা ভাইরাস কিভাবে তৈরি হচ্ছে সেটা আমরা দেখি যে এখানে মাথা ছিল, মাথার সাথে এসে লেজ যুক্ত হলো, লেজের সাথে এসে বেস প্লেটটা যুক্ত হচ্ছে এবং বেস প্লেটের সাথে এখন স্পর্শক তন্তু তন্তুগুলো এসে যুক্ত হচ্ছে। যুক্ত হওয়ার পরে এটা একটা পূর্ণাঙ্গ ভাইরাসে পরিণত হবে এবং এই মাথার মধ্যে তারপরে ডিএনএ যুক্ত হতে হবে বা ডিএনএ আসতে হবে। সেই ডিএনএটা দেখলাম যে আমরা মাথার মধ্যে চলে আসছে। এই চলে আসার পরে দেখা যাবে যে এখানে একটা পূর্ণাঙ্গ ল্যামডা ফাজ ভাইরাস তৈরি হয়ে গেছে। এইভাবে দেখা যাবে যে একটা পূর্ণাঙ্গ ভাইরাস তৈরি হবে কিসের মাধ্যমে? অ্যাসেম্বলিং অফ ভাইরাল পার্টস এর মাধ্যমে। এইভাবে দেখা যাবে তো শুধু একটা ল্যামডা ফাজ ভাইরাস তো এখানে তৈরি হবে না, এরকম অসংখ্য ল্যামডা ফাজ ভাইরাস এখানে তৈরি হবে এবং ল্যামডা ফাজ ভাইরাস গুলা তৈরি হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে এই ভাইরাস গুলা ব্যাকটেরিয়া দেহ থেকে বা ব্যাকটেরিয়া কোষ থেকে বাইরে বের হয়ে আসবে। বের হয়ে আসার জন্য ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরটা আছে সেই কোষ প্রাচীরটা বিগলিত হতে হবে। সেখানে লাইসোজাইম এনজাইমের ভূমিকা রয়েছে। লাইসোজাইম এনজাইমের প্রভাবে দেখা যায় যে এই ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরটা বিগলিত হয়ে যায় এবং তখন দেখা যায় যে এই ভাইরাসগুলা মুক্ত পরিবেশে চলে আসে। এখন আমরা দেখি যে এগুলো ভাইরাসগুলো বাইরে বের হয়ে আসছে। এখন এই ভাইরাসগুলা তো আর মুক্ত পরিবেশে থাকবে না, তারা আবার নতুন ইকোলাই ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে এবং সেই ইকোলাই ব্যাকটেরিয়া নতুন ইকোলাই ব্যাকটেরিয়াকে আক্রমণ করার মাধ্যমে তাদের আবার লাইসোজেনিক সাইকেলের সূচনা হবে। তো এই লাইসোজেনিক সাইকেলটা বারবার সংঘটিত হয়, পুনরায় সংঘটিত হয় বলেই আমরা এই বিষয়টাকে সাইকেল বলে থাকি বা চক্র বলে থাকি। তা আশা করি সম্পূর্ণ লাইসোজেনিক সাইকেলটা আমরা ধাপে ধাপে দেখেছি এবং বোঝার চেষ্টা করেছি এবং আশা করি বিষয়টা আমাদের কাছে খুব সুস্পষ্ট হয়েছে। তো আমার সাথে এই দীর্ঘ সময় থাকার জন্য thank you for watching my video. Be sure to leave a like and a comment and don't forget to subscribe my channel. তা আশা করি আপনারা আমার সাথে রয়েছেন এবং বিষয়গুলো খুব ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করেছেন এবং সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।